হরে কৃষ্ণ, রাধে রাধে। আমরা মানুষরা বড় অদ্ভুত। আমাদের যখন স্বার্থ পূরণ হয় না ক্ষণিকের জন্য, আমরা তখন ভগবানের বিরুদ্ধ আচরণ করে থাকি। ভগবানের প্রতি আমাদের যে আস্থা ভরসা, আমাদের তা সম্পূর্ণরূপে নষ্ট হতে থাকে। কিন্তু আমাদের যখন সেই স্বার্থ পূরণ হয়, তখন আমরা আবার ভগবানকে আরও বেশি করে ভালোবাসতে থাকি। তখন আমরা বলে থাকি কি, আমরা বলি, হে ভগবান, তুমি কি কৃপাময়, তুমি কি দয়ালু, তুমি আমার এই ইচ্ছা ওই ইচ্ছা ইত্যাদি পূরণ করেছ। শুধু ভক্তবৃন্দ, আজকে যে প্রসঙ্গটি নিয়ে আলোচনা করব সেটি হলো এক ভক্ত ও ভগবানের কথা। এই গল্পটি খুব মনোযোগ সহকারে শুনবেন, কারণ আজকের এই প্রসঙ্গটি থেকে আপনি জানতে পারবেন আমরা মানুষরা বড়ই অদ্ভুত। ভগবান যে আমাদের কত কিছু দিচ্ছেন আমরা তা বুঝি না, আমরা তো অনুভব করি না। ক্ষণিকের জন্য আমরা ভগবানের বিরুদ্ধে আচরণ করতে থাকি, কিন্তু এটা যে কত বড় পাপ তা আমরা জানি না। তাই আজকে আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটিতে এক ভক্ত, সে খুব ধনী ছিল, তার একটি ছোট্ট কাঠের নৌকা ছিল। তার একটাই শখ, সে যখন সময় পেত তখন সে তার পরিবারকে ছেড়ে সে নৌকা নিয়ে নদীতে একা একা বেরিয়ে পড়ত এবং নদীতে যেতে যেতে সে ভগবানের সাথে একাকী কথা বলতো। সে মনে মনে ভাবত যে হয়তো ভগবান আমার কথা শুনছেন। যদিও ভক্তের কথা ভগবান শুনেন, এটা বাস্তব। ভগবান তার প্রত্যেক ভক্তের কথাই শোনেন। ভগবানকে আরও বেশি করে অনুভব করার জন্য সেই লোকটি ভগবানকে আরও বেশি করে বোঝার জন্য সে একা একা নদীতে বেরিয়ে পড়ত। এইরকম একদিন সে তার নৌকা নিয়ে নদীতে বেরিয়ে পড়ল আর মনে মনে করল, এবারে অন্তত 3 দিন ভগবানের সাথে একাকী কাটিয়ে তারপরে আমি বাড়ি ফিরব। নদীতে নৌকা নিয়ে যেতে যেতে সন্ধ্যা হয়ে যায়, তারপরেই আস্তে আস্তে রাত নেমে আসে।
তার চোখ যেন ঘুমে তখন ভারী হয়ে গেছে। তার এতই নিদ্রা পেয়েছে যে সে আর তাকিয়ে থাকতে পারছে না। ক্ষণিকের জন্য সে ঘুমিয়ে পড়ে। যখন হঠাৎ নৌকা টলমল করছে, সেই সময় তার ঘুম ভেঙে যায়। সে চোখের পাতা খুলে দেখে যে সে তখন একটা অথৈ সমুদ্রে ভাসছে, তাও একটি নৌকাতে। আসলে ভগবান ভক্তকে পরীক্ষা নেন যে এ কতটা সহ্য করতে পারে। ভগবান তার ভক্তকে পরীক্ষা নিয়ে দেখেন তার ধৈর্য কতটা। তো সেই রকম নৌকা ডুবে যাওয়ার পরে তার ক্ষণিকের জন্য খুব ভয় লেগে গেল। সে ভাবল, এবার হয়তো আমার জীবনের শেষ সময় চলে এসেছে, কেননা ফিরে যাবার আর কোনো পথই সে খুঁজে পাচ্ছে না, সে দেখতে পাচ্ছে না কোনো পথ। তবুও সে চেষ্টা করতে থাকলো, সে সাঁতার কাটতে থাকলো আর বলতে লাগলো, ভগবান শ্রীকৃষ্ণ, তুমি একমাত্র আমাকে রক্ষা করতে পারো, আর কেউ পারবে না। তুমি আমায় রক্ষা করো ভগবান, তুমি আমায় বাঁচাও। আমি তো তোমারই নাম করতে বেরিয়েছি, আমি তো তোমাকে আরো বেশি করে অনুভব করার জন্য বেরিয়েছি। ভগবান, তাহলে আমার সাথে কেন এমন হলো? কিছুক্ষণ পরে হঠাৎ সামনে সে একটা ছোট্ট দ্বীপ দেখতে পেল। সে আস্তে আস্তে সেই দ্বীপের কাছে গিয়ে উঠল। সে বলল, তুমি আছো ভগবান, তুমি আজ প্রমাণ করে দিলে সব সময় তুমি তোমার ভক্তকে রক্ষা করো। সে এই রকম একাকী ভগবানের সাথে কথা বলতে লাগলো। সে বলে উঠল যেন ভগবান বড় ভালো হয়েছে, আমি হারিয়ে গেছি, আমি চিরতরে তোমার হয়ে গেছি ভগবান। কারণ সেই সংসারে ফিরে গেলে আমি তোমার থেকে আরও অনেক দূরে সরে যেতাম। তাই আজ তুমি চিরতরের জন্য আমাকে তোমার স্মরণে নিয়ে এসেছো ভগবান। আমি এখানে একা থাকলে আমি সর্বক্ষণ তোমার নাম করতে পারবো, তোমাকে অনুভব করতে পারবো, আর তার থেকেও বড় আমি তোমার সাথে কথা বলতে পারবো। কারণ আর পাঁচটা ভক্তের মতো সেও তো একটা ভক্ত। আর এটাই বাস্তব, ভগবান ভক্তের প্রত্যেক কথা শুনেন, কারণ ভগবান ভক্তকে বড়ই ভালোবাসেন। তো সেই রকমই সেই লোকটি একা একা কথা বলতে শুরু করলো। সে বলল, ভগবান খুব ভালো হয়েছে জানো, আরও তোমাকে নতুন করে আমি তোমাকে বুঝতে পারবো, তোমাকে আমি অনুভব করতে পারবো। কিন্তু ভগবান, আমার যে এখানে এসে পৌঁছালাম, আমি এখানে খাবো কি? এখানে খাবার তো কোনো সংস্থা নেই, আমি তোমাকে ভোগ চড়াবো কি করে? আর আমি বা কি প্রসাদ খাবো? এখানে তো কোনো খাবার ব্যবস্থাই নেই। এই কথা বলতে বলতে সে সামনে দেখতে পেল বেশ কিছু নারকেল গাছ সারি দিয়ে দাঁড়িয়ে আছে। সে বলে উঠল, ভগবান তুমি খুব ভালো করলে, এই নারকেল গাছগুলো তুমি এখানে করেছো, খুব ভালো হলো। নারকেল দিয়ে তোমার ভোগ চড়িয়ে সেই নারকেল আমি প্রসাদ পাবো। এই বলে সে নারকেল পাড়তে শুরু করলে। সে প্রচুর নারকেল পারল, অন্তত 10-15টা দিন আর খাওয়ার জোগাড় না করতে হয়, খাওয়ার খুঁজতে না হয়। তো সে নারকেলগুলো নিয়ে জড়ো করলো। জড়ো করে সে যথারীতি ভগবানকে ভোগ দিল এবং প্রসাদ হিসাবে সে খেল এবং ভগবানকে বলল যে, ভগবান ভালোই ছিলাম, নারকেল ভালোই লাগলো। তো ভগবান, আমাদের তো সব হলো, খাওয়া দাওয়া হলো, এবার আমরা থাকবো কোথায়? কারণ যদি এবার বৃষ্টি হয় তাহলে তোমাকে তো এবার ভিজতে হবে। সে এবার ভগবানের সাথে কথা বলতে বলতে এগিয়ে যেতে থাকলো। কিছুক্ষণ পরে এসে সেখানে দেখলো যে কিছু শুকনো কাঠ পড়ে আছে। সে সেই কাঠগুলোকে নিয়ে একটি ছোট্ট কুঁড়ে ঘর বানালো। তারপর সে আনন্দে ভগবানকে বলতে থাকলো, ভগবান সত্যি তুমি অপূর্ব, ভগবান তোমার মতো কৃপালু তার শেষ নেই, তোমার মতো দয়ালু আর কেউ নেই। আমার মতো ভক্তকে তোমার মতো ভগবান ছাড়া আর কেউ ভালোবাসতে পারবে না। ভগবান তুমি আছো, তুমি আছো। দেখো ভগবান, আমি কুঁড়ে ঘর বানিয়ে ফেললাম, এবার তুমিও ভিজবে না আর আমিও ভিজব না। এই বলে সেই লোকটি সেই কুঁড়ে ঘরে থাকলো। এইরকমভাবে তার একদিন, দুদিন, তিন দিন, চার দিন, এইরকমভাবে দিন চলে যেতে থাকলো। সে বিভিন্ন ফলমূল ভগবানকে ভোগ দিয়ে সে খেতে লাগলো, আর ওই কুঁড়ে ঘরে সে একাকী থাকতে লাগলো আর ভগবানের সাথে কথা বলতে লাগলো। একা একাই সে কথা বলে যেত, তার কথা শোনার মতো কেউ ছিল না সেখানে। কিন্তু সে বিশ্বাস করত যে না, আমি একা না, আমার সাথে ভগবান আছেন।
সেই বিশ্বাসে সে ওখানেই থাকতে লাগলো। হঠাৎ একদিন রাত্রিবেলা মুষলধারে বৃষ্টি হয় এবং ঘন ঘন বজ্রপাত হতে থাকে। হঠাৎ তার কুঁড়ে ঘরের ওপরে একটি বজ্রপাত হয় এবং কুঁড়ে ঘরটা দাউ দাউ করে জ্বলতে শুরু করে। সে তখন ক্ষণিকের জন্য এতই ভয় পেয়ে গেছিল যে এই ভয় পেয়ে সে বলে উঠল, ভগবান, আজ তুমি প্রমাণ করলে ভগবান তুমি নেই। সে ক্ষণিকের জন্য স্বার্থান্বেষী হয়ে গিয়েছিল। তার স্বার্থটা তার কাছে ভগবানের থেকে বেশি হয়ে গেছিল। তার জন্যই তো তার মুখ থেকে এই কথাটা বেরোলো। সে কাঁদতে কাঁদতে বলতে থাকলো, ভগবান, তুমি আমাকে নদী থেকে সমুদ্রে নিয়ে এসে ফেললে, আমি কিছু বলিনি। তুমি সমুদ্রে আমার নৌকা ডুবিয়ে দিয়েছিলে, তাও আমি কিছু বলিনি। এখানে এসে যখন খাওয়ার খোঁজ পাচ্ছিলাম না, আমি অনেক কষ্টে খাবার খুঁজে পেলাম, তাও আমি তোমায় কিছু বলিনি। আমি তোমার সাথে কোনো বিরুদ্ধ আচরণ করিনি। অতি কষ্টে এই কুঁড়ে ঘরটা বানিয়েছিলাম, আর তুমি কি না এই কুঁড়ে ঘরটা বজ্রপাতে জ্বালিয়ে দিলে। সে এই বলে how how করে কাঁদতে লাগলো। হঠাৎ খানিকক্ষণ পরে সে বাঁশির আওয়াজ শুনতে পেল। সে চকমক করে চারিদিকে তাকাতে থাকলো। সে বলছে যে, কোথা থেকে এই বাঁশির আওয়াজ আসছে? এই দ্বীপে তো কোনো মানুষ থাকে না, তাহলে কোথা থেকে এই বাঁশির আওয়াজ আসছে? হঠাৎ সে দেখতে পেল তার সামনে থেকে দু তিনজন লোক আসছে এবং সে দেখতে পেল তাদের হাতে বড় বড় টর্চ লাইট। সে বলে উঠল, তোমরা কারা? তখন ওই পারে লোকেরা যারা ছিল তারা বলল, আমরা আপনাকে খুঁজতে এসেছি মশাই, দাঁড়ান, আমরা আপনার কাছে গিয়ে সব কথা বলছি। এই বলে তারা আস্তে আস্তে সেই লোকটির কাছে এগিয়ে এলো। এগিয়ে এসে বলল, আপনি 5 দিন আগে নিরুদ্দেশ হয়ে গেছেন। আপনি নদীতে ঘুরতে ঘুরতে আপনি হারিয়ে গেছেন। আমরা আপনাকে খুঁজতে বেরিয়েছি, কিন্তু আমরা আপনাকে পাইনি। আমরা সমুদ্রে আসার পরে এই দ্বীপটি দেখতে পাই, তাই শেষবারের মতো ওই দ্বীপে একবার খুঁজে যাই, তাই এই দ্বীপটি দেখতে এসেছিলাম। কিন্তু দ্বীপে এসে আমরা কাল থেকে আপনাকে খুঁজে পাইনি। কিন্তু হঠাৎ এখানে বজ্রপাতের পরে আগুন জ্বলে উঠল এবং সেই আগুনের শিখা দেখে আমরা এখানে ছুটে আসছি।
তখন সেই ভক্তটি আরও জোরে জোরে কাঁদতে শুরু করলো। সে বলল, হে ভগবান, তুমি আমার এত কাছে ছিলে, আমি উপলব্ধি করেছিলাম তোমাকে, আমি তোমার সাথে কথা বলে এখানে কি সুন্দর ছিলাম, আমি আরও আনন্দে বেঁচে উঠেছিলাম, আর তারপরে কিনা তুমি আমার এই কুঁড়ে ঘরটা জ্বালিয়ে দিলে। আমি বুঝতে পেরেছিলাম আমি স্বার্থান্বেষী হয়ে তোমার সাথে বিরুদ্ধ আচরণ করে ফেললাম। তখন আমি না বুঝে কত কিছু বললাম তোমায়, তুমি যে আমার ভালোর জন্যই এই ঘরটা জ্বালিয়েছ এটা আমি তখন বুঝতে পারিনি। তবে আজ আমাকে আমার বাড়ির লোকেরা নিতে এসেছে, আজ তো আমি এখান থেকে চলে যাচ্ছি, তুমি আছো, এটা তুমি সব সময় প্রমাণ করে দাও ভগবান। মানুষ নিজের দোষেই তার জীবনে কষ্ট ভোগ করে, মানুষ নিজের দোষেই তার সর্বনাশ করে, ভগবানের কোনো হাত নেই। মানুষের স্বার্থ যখন ফুরিয়ে যায় তখন মানুষ ভগবানের ওপরে ক্রোধ দেখিয়ে দেয়। তখন বলে, তুমি নেই, তুমি এটা দিলে না, তুমি ওটা দিলে না, তুমি সেটা দিলে না। তখন ভগবান কিন্তু খুবই দুঃখ পান, আর দুঃখ পেয়ে মনে মনে বলেন, ওরে তোদের আমি কত কষ্ট করে বানালাম, আমার মনে কত আশা নিয়ে তোদেরকে বানালাম, আর তোরা কি না আমার সাথে বিরুদ্ধাচরণ করছিস, আমাকেই অস্বীকার করছিস। তখন ভগবান খুব দুঃখ পান, আর এতে হয় আমাদের মহাপাপ। তো আমরা সবসময় এটা মনে করব যে আমাদের যাই হোক না কেন ভগবান কোনো ভালো কারণের জন্যই এটা করছেন, কিন্তু আমরা প্রথমেরটা দেখেই আমরা ঘাবড়ে যাই, ঘাবড়ে গিয়ে তখন ভগবানের প্রতি বিরুদ্ধ আচরণ করে ফেলি, আর তাতে হয় আমাদের পাপ। তো আমাদের একান্ত কাম্য আমাদের ধৈর্য রাখা উচিত। যখন আমরা সুযোগ পাব কখনো কখনো আমাদের একান্তে থাকা উচিত ভগবানকে আরও বেশি উপলব্ধি করার জন্য। মানুষ যদি ভগবানকে ভালোবাসে, ভগবানকে প্রেম করে, ভগবানকে উপলব্ধি করার চেষ্টা করে, ভগবানও সেই মানুষের কাছে এগিয়ে আসে। তো সুধী ভক্তবৃন্দ, আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। হরে কৃষ্ণ। এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনি খুবই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার মঙ্গল হোক। আসুন আমরা প্রতিনিয়ত হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare. Hari বল।